আপনাদের সামনে আর কতবার ফেলাবো, দেখেন এখনো পর্যন্ত ফোনটা ওকে আছে। দেশের বাজারে অনারের আরও একটি নতুন ফোন x seven D, ফোনটি অফিসিয়ালি পাওয়া যাচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। বক্স কন্টেন্টে ফোনের পাশাপাশি একটা সফট সিলিকন কেস পাওয়া যাবে। এটা বেশ সফট কিন্তু ট্রান্সপারেন্ট, আর সিলিকন হওয়াতে ওই কিছুদিন পরে হলুদ হয়ে যায়, তাছাড়া কোনো সমস্যা নাই। আছে একটি থার্টি ফাইভ ওয়াটের charger, type A to C cable. ফোনটিতে up to one point eight meter drop resistance রয়েছে, এসজিএস থেকে ফাইভ স্টার ড্রপ সার্টিফিকেটও আছে। আমরা একটু হালকা পাতলা কয়েকবার ড্রপ টেস্ট করে আপনাদেরকে দেখাই। স্ক্রিনটা এখন ওকে আছে। এরকম অল্প ডিস্টেন্স থেকে পড়লে এই সকল ফোনগুলো আসলেই ভাই তেমন কিছু হয় না। বিশেষ করে অনারের এক্স সিরিজের কয়েকটা ফোন আছে যেগুলা ডিউরেবিলিটির দিকে অনেক বেশি নজর দেওয়া হয়। আপনাদের সামনে আর কতবার ফেলাবো, দেখেন এখনো পর্যন্ত ফোনটা ওকে আছে। তবে হ্যাঁ, সারফেস ম্যাটার করে। আমি এখন সমতল জায়গায় ফেলাচ্ছি, হতে পারে আপনার পিচ ঢালা রাস্তায় ফোনটা হাত থেকে পড়ে গেছে, ওই সময় তো উঁচু নিচু অনেক জায়গা আছে না, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, তাই সাথে দেওয়া কেসটা ব্যবহার করাটাই নিরাপদ। এর বডিতে আইপি রেটিং রয়েছে সিক্সটি ফাইভ। হ্যাঁ, হালকা পাতলা ছিটে ফোটা পানিতে সমস্যা হবে না, বাট এখনকার সময় এরকম বাজেটের ফোনে কিন্তু আমরা সিক্সটি এইট সিক্সটি নাইন আসতে দেখছি। ফোনটি চারটি কালারে পাওয়া যাবে, আমাদের হাতেটা ওশান সায়ান, আর এই কালারটা দেখতে সুন্দর লাগছে, খারাপ না। বডি ফ্রেম, রেয়ার প্যানেলটা ম্যাট ফিনিশিং এর, রেয়ারে ফ্রস্টেড ম্যাট টেক্সচার দেওয়া আছে। বক্স হিসেবে ফোন এজগুলা কিছুটা শার্প মনে হয়েছে, বাট স্ট্যান্ডার্ড সাইজ, হাতে নিলে কমফোর্টেবল লাগছিল। দুইশো আট gram weight, eight point two four M M thickness, না অতটা স্লিম ডিভাইস আমি এটাকে বলবো না, বাট ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি আছে, সেই তুলনায় ফোনের সাইজটা খুব একটা মোটা সোটাও না। আচ্ছা, টপে আমরা noise cancelling mic, I R sensor পাচ্ছি, সেকেন্ডারি স্পিকারও রয়েছে, রাইটে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এইটা মনে হচ্ছে আরেকটু ফাস্ট হতে পারতো, না মিসরিড করে না, বাট একটু স্লো মনে হয়েছে। বটম প্যানেলে সিম কার্ড স্লট, দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে, এসডি কার্ড স্লট নাই। লেফট সাইডে এআই বাটন দেওয়া হয়েছে। অনারের এক্স সিরিজের ফোনে কিন্তু এই বাটনটা আমরা এখন প্রায় ব্যবহার হতে দেখছি। তো এই বাটন থেকে আপনি সহজেই বেশ কিছু অ্যাপ্লিকেশনে কুইক অ্যাক্সেস নিতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন সেটও করে দেওয়া যায় যে আপনি কোন কোন অ্যাপ্লিকেশন রাখতে চাচ্ছেন। তাছাড়াও ফ্ল্যাশ লাইট জ্বালানো, স্ক্রিনশট, এই সকল ক্ষেত্রে কিন্তু এই বাটনটা কাজ করে। সব মিলিয়ে ফোনটির ডিজাইনটা এরকম দেখলে পছন্দ হবে যে কারোরই, এবং সাইজটা আমার কাছে ভালো লাগছে, খুব একটা বড় সাইজের ফোন না এটা। আর ক্যামেরা মডিউল এরিয়াটা দেখতেও সুন্দর লাগছে, সম্পূর্ণ ফোনের একটা বিউটিফুল জোন বলা যায় এই ক্যামেরা মডিউল এরিয়াটা, মানে এক কথায় সুন্দর ডিউরেবল একটা ফোন এটা। ওয়েল, এবার কথা বলা যাক Display নিয়ে। এখানে আমরা সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের পাঁচশো একটা Display পাচ্ছি, যেটা T F T L C D one twenty hertz refresh rate রয়েছে, বাট এটা এইচডি প্লাস রেজলিউশনের। টিপিক্যাল ব্রাইটনেস দিতে পারে সাতশো নিটস, এইচবিএম আটশো নিটস। আচ্ছা, এইচডি প্লাস নিয়ে একটু কথা বলা যাক। দেখেন অফিসিয়াল মার্কেটে আমার মতে যেটা বলে পনেরো হাজার টাকা প্লাস প্রাইস রেঞ্জের কোনো ফোন হইলেই সেখানে ফুল এইচডি প্লাস থাকা উচিত, কেননা এখন অনেকেই কিন্তু অ্যামোলেড ফুল এইচডি প্লাস রেজলিউশনের Display দিচ্ছে বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের আশেপাশে। সেই জায়গায় তেইশ হাজার টাকার ফোনে এইচডি প্লাস রেজলিউশন, তাও আবার এলসিডি প্যানেল, এটা আমার কাছে একটু বেমানান মনে হয়েছে। অবশ্যই এই জায়গাটায় আইপিএস থাকলেও ফুল এইচডি প্লাস রেজলিউশন থাকা দরকার ছিল। তারপরে আবার চিন বেজেল এরিয়াটাও বেশ বড়সড়, মানে বেজেল এরিয়াটা ঠিক থাকলেও লোয়ার চিনটা দেখেন কতটা উঁচু, এই জায়গাটা কিন্তু সিমেট্রিক্যাল ভিউ আনা যেত। ইউটিউবে টেন এইটি পি রেজলিউশনে ভিডিও দেখা যায়, যে কারণে শার্পনেস অ্যান্ড ডিটেলস কিছুটা ভালো পাচ্ছিলাম সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের ডিসপ্লে হওয়া সত্ত্বেও। বাট সেভেন টোয়েন্টি পি তো সেভেন টোয়েন্টি পি, এখানে আপনারা ক্লোজ থেকে ভিডিও দেখার সময় বা কন্টেন্ট এক্সপিরিয়েন্স করার সময় কিছুটা শার্পনেস অ্যান্ড ডিটেলসের ঘাটতি খেয়াল করবেন। এমনিতে আবার ডিসপ্লেটা যথেষ্ট কালারফুল অ্যান্ড ব্রাইট মনে হয়েছে। ওয়ান টোয়েন্টি হার্টজের প্যানেল এটা স্ন্যাপড্রাগনের six eighty five H D plus রেজলিউশনের সাথে ওয়ান টোয়েন্টি হার্টজ বেশ ভালোভাবে পুশ করতে পেরেছে অ্যান্ড লক্ষণীয় মাত্রায় ছিল। বাট এরকম লোয়ার মিড রেঞ্জ বা বাজেট ফোনে আসলে ট্রু হার্টজের ব্যাপারগুলো কিন্তু থাকে না, একটু কম কম পাই আমরা, এটা সবাই জানি। যাই হোক, একটু ভারী অ্যাপ্লিকেশন যখন আমরা ব্যবহার করেছি দেখেছি যে নাইনটি হার্টজ বা সিক্সটি হার্টজে ড্রপ করছিল অ্যান্ড কিছু কিছু সময় ওয়ান টোয়েন্টি হার্টজে যাচ্ছিল। এবারে যে ফোনটাতে নাইনটি হার্টজ প্লাস পাওয়া যাচ্ছিল, যে কারণে বলা যায় যে ডিসপ্লে স্মুথনেসের ব্যাপারে অভিযোগ থাকবে না। ডিসপ্লে পার্টে আসলে ওই একটা জায়গায় মানতে কষ্ট হচ্ছে যে এই প্রাইস রেঞ্জে এইচডি প্লাস রেজলিউশন। আচ্ছা, ডুয়েল স্পিকার্স রয়েছে, যে কারণে আমরা স্টেরিও সাউন্ড কোয়ালিটি পাবো। চলেন আপনাদেরকে একটু সাউন্ড শোনানো যাক।
Cut through me, hypnotized by the sounds I'm breathing in.
ও
Hold tight, hold tight, chemical.
আচ্ছা, Four hundred percent পর্যন্ত বুস্ট করা যায়, যেটা এখনকার সময় ফোনগুলোতে থাকে। এটাতে আসলে সাউন্ডের ভিতরে ডিস্টরশন চলে আসে, আমার মতে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত থাকলে বেশ লাউড সাউন্ড পাওয়া যাচ্ছিল এই ফোনটা থেকে। ফুল ভলিউমে যাওয়ার সময় রেয়ার প্যানেলটা কিছুটা ভাইব্রেট করে, বাট সাউন্ড কোয়ালিটি আমার কাছে এই বাজেটে গুড মনে হয়েছে। এছাড়া আর বেটার সাউন্ড কোয়ালিটি আসলে কেউ দিচ্ছে না, অনেকে আবার সিঙ্গেল স্পিকারও দেয় দেখে এই বাজেটে। চলে আসলাম ক্যামেরা পার্টে। ফোনটার পিছনে দুইটা ক্যামেরা রয়েছে, বাট কাজের কিন্তু একটাই, one hundred eight megapixel camera দেওয়া হয়েছে, যদিও এখানে ওআইএস থাকছে না। আর একটা two megapixel depth camera, selfie camera রয়েছে এইট মেগাপিক্সেল। পোর্ট্রেট মোডে দেখলাম টু এক্স জুম করে ছবি তোলা যায়, বা থ্রি এক্স জুম করার অপশন আছে। এই ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে যে আমি ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরাকে আসলে ব্যবহার করতে পারছি। এজ ডিটেক্ট ভালোই মনে হয়েছে, মানে লোয়ার মিড রেঞ্জের ফোন হিসাবে যেরকম এজ ডিটেক্ট আমরা দেখে অভ্যস্ত ঠিক ওই রকমই পেয়েছি পোর্ট্রেট মোডে। ব্যাকগ্রাউন্ড ব্লার ওকে আছে, ন্যাচারাল লাগছিল, কিন্তু বোকেগুলা যদি আরো বেশি ভিজিবল করা যেত তাহলে দেখতে আরো বেশি ন্যাচারাল লাগতো। তবে এখানে এক্সপোজার ব্যালেন্স আরেকটু ভালো হতে পারতো। ব্যাকগ্রাউন্ডে যখন অতিরিক্ত আলো পড়ে তখন ওয়াশড আউটের দিকে যায়, এই ব্যাপারটা একটু চোখে দেখতে খারাপ লেগেছে। ল্যান্ডস্কেপ ছবিগুলা গুড, গুড কোয়ালিটির, এই প্রাইস বিবেচনায় খুব একটা খারাপ করেনি। শ্যাডো একটু বেশি মনে হয়েছে, মানে ওয়াইড ডাইনামিক রেঞ্জ পাচ্ছিলাম না অত বেশি। আর একটু ক্লিয়ার করা যেত, শ্যাডো এরিয়াগুলোকে যদি আরেকটু ভিজিবল করা যেত তাহলে ওই কালচে ভাবটা ছবির ভিতরে থাকতো না। এমনিতেই কালার টোন খুবই ন্যাচারাল, খুবই ন্যাচারাল, ওভার এক্সপোজড বা আপনার বুস্টেড কালার এই জায়গায় পাচ্ছিলাম না। তবে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল অনুযায়ী আমি বলবো আর একটু শার্পনেস অ্যান্ড ডিটেলস থাকা উচিত ছিল। লো লাইট ইমেজগুলো বেশ ভালোই সফট হয়ে যাচ্ছিল, আমরা অনেকগুলো ছবি তুলেছি, দেখলে আপনারা বুঝতে পারবেন ডিটেলস কমে আসে। এখানে নয়েজ নাই, যে কারণে হয়তোবা এত বেশি সফট হয়েছে। কালারগুলো আরেকটু ফোটানো যেত, একটু সাদা সাদা লাগছিল। সেলফিতে এইট মেগাপিক্সেল রয়েছে, মেগাপিক্সেল বেশি থাকলে আরেকটু বেশি শার্পনেস পেতাম স্বাভাবিকভাবে। তবে এই ফোনের ছবি খুব একটা খারাপ ছিল না। হ্যাঁ, জুম করলে কিছুটা মনে হচ্ছে ডিটেলস কম কম আছে। কালারগুলো ব্যালেন্সড, ওভার এক্সপোজ হচ্ছিল না। আর একটু ওয়াইডার ছবি আশা করেছিলাম, twenty six M M focal লেন্থে ছবি তুলতে পারে, টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু এম এম থাকলে হয়তো গ্রুপ সেলফিতে আরও বেশি সুবিধা হতো। প্রাইস বিবেচনায় এই ফোনের ছবির মান আমার কাছে এভারেজ মানের মনে হয়েছে। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা অনুযায়ী আমি আর একটু ভালো ছবি আশা করেছিলাম। আরেকটি বিষয়, ফোনটাতে camera two A P I level three supported, যে কারণে আপনারা জি ক্যাম ব্যবহার করতে পারেন। সো জি ক্যাম ব্যবহার করলে কিন্তু আরও বেটার কোয়ালিটির ছবি পাওয়া যাবে। সামনে এবং পিছনে টেন এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়। আপনারা তো জানেনই আমরা ভিডিও লাইভ টেস্ট করে দেখাই। তো চলেন দেখা যাক ভিডিও কোয়ালিটি কেমন পাচ্ছি।
এখন সামনের ক্যামেরাতে ভিডিও শুট হচ্ছে, এখানে কিন্তু ইআইএস নাই, অপশন নাই। ইআইএসটা অন করলে হয়তো আরেকটু স্টেবল ভিডিও পাওয়া যেত। ইনডোরের ভিতরে লাইট যেমনটা আছে আমরা ভিডিও শুট করার সময় ব্যবহার করি, ভিডিও কোয়ালিটি এমন পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনারা সাউন্ড কোয়ালিটি শুনে নিতে পারেন। টেন এইটি পি রেজলিউশন যেমন আসলে দেয় আর কি, এখানে তো আর টু কে বা ফোর কে নাই যে আপনি খুব ভালো রেজলিউশন বা ভালো কোয়ালিটির ভিডিও পাবেন। টেন এইটি পি থার্টি এফপিএসে আমরা রিয়ার ক্যামেরা দিয়ে ভিডিও শুট করছি। অ্যাজ ইউজুয়াল যেরকম ভিডিও কোয়ালিটি থাকে এরকম বাজেটের ফোনগুলোতে সেরকমই পাচ্ছি। ইআইএসটা নাই, ইআইএস থাকলে আরেকটু স্টেবল ভিডিও পেতাম। তুই এভাবে গাছ নামাচ্ছিস কেন? এটা আমার পেয়ারা গাছ, ওইটা আরও একটা গাছ, বাট ওইটা চুলগুলো সব পড়ে গেছে।
ওকে, তো এবার আমরা ব্যাটারি নিয়ে কথা বলবো, যেখানে আমরা battery drain and temperature test করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা হয়তো জানবেন। সো এই ফোনটাতেও সেরকম কিছু টেস্ট আমরা করেছি। ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে, থার্টি ফাইভ ওয়াটের honor সুপার চার্জ রয়েছে। সো বলা যায় যে ফোনটা এই প্রাইস রেঞ্জে ব্যাটারি অ্যান্ড চার্জিং স্পিড বিবেচনায় বেশ ভালো একটা পজিশনে আছে। আচ্ছা, টেস্টে যেমনটা রেজাল্ট পেলাম এই ফোনের ক্ষেত্রে, তো আমরা ত্রিশ মিনিট ভিডিও কল টেস্ট করেছি, যেখানে ব্যাটারি ড্রপ হয়েছে ফাইভ পার্সেন্ট, এভারেজে ফোর ফাইভ পার্সেন্ট ব্যাটারিটা ড্রপ হচ্ছে, যেটা স্ট্যান্ডার্ড, আমরা এরকমই দেখি। অ্যান্ড ফোনটা গরম একটু বেশি হচ্ছিল, ভিডিও কলে কথা বলার সময় দেখলাম যে thirty nine forty two degree সেলসিয়াসের আশেপাশে যাচ্ছিল। ফোনটাতে ফ্রি ফায়ার গেম হয়তো অনেকেই ট্রাই করবেন, তো পাবজি গেম আসলে অতটা ভালো খেলা যাচ্ছিল না। গেমিং টেস্টে আমরা ওই ব্যাপারগুলো ক্লিয়ার করবো। ফ্রি ফায়ার গেম এখানে আমরা খেলেছি অ্যান্ড ত্রিশ মিনিট গেমিং করার সময় ব্যাটারি ড্রপ হয়েছে ভিডিও কলের মতোই ফোর সিক্স পার্সেন্ট এরকমই যাচ্ছিল। কোনো কোনো সময় ব্রাইটনেস আপনি বেশি দিয়ে খেলে দেখবেন সিক্স পার্সেন্ট যাচ্ছে, ব্রাইটনেস একটু কম দিয়ে খেললে ফোর পার্সেন্টের আশেপাশেই থাকে। টেম্পারেচারটা একটু কম পেয়েছি ভিডিও কলে কথা বলার তুলনায়, এখানে দেখলাম যে থার্টি নাইন ফোরটি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছিল ফোনটা দিয়ে যখন আমরা ফ্রি ফায়ার গেম খেলছিলাম। ব্যাটারি বড় থাকায় এই ফোনটা থেকে কিন্তু ব্যাকআপ টাইম অনেক ভালো পাওয়া যাবে, স্ক্রিন অন টাইম নয় ঘন্টা প্লাস পাবেন ইজিলি, দুই দিনের কাছাকাছি সময় ব্যাকআপ টাইম দিতে পারছে। মানে ব্যাটারির দিক থেকে ফোনটা খুবই ভালো একটা অপশন। যারা হেভি ইউজ করবেন, অতিরিক্ত গেমিং টেমিং করবেন, আবার দেখা যাচ্ছে অনেকেই ইন্টারনেট ব্রাউজিং করেন অনেক বেশি, অনলাইন গেমিং করেন, তারা কিন্তু একদিন প্লাস ব্যাকআপ টাইম এই ফোনটা থেকে পেয়ে যাবেন। আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone, U F S two point two storage type, L P D D R four X type RAM. এখানে স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভ প্রসেসর ব্যবহার করা হয়েছে, সিক্স ন্যানোমিটারের একটি প্রসেসর, বহুল পরিচিত, আমরা এর আগে অনেক স্মার্টফোনে ব্যবহার হতে দেখেছি, বাট সেগুলোর প্রাইস অনেক বেশি ছিল। এখন আস্তে আস্তে লোয়ার মিড রেঞ্জ বা বাজেট ফোনে কিন্তু সিক্স এইটি ফাইভ চলে এসেছে। বাট আমার কাছে মনে হয় এই প্রসেসরটা আর ব্যবহার না করাই উচিত, এখানে বেটার অপশন আরও রয়েছে। আবার দেখেন বাংলাদেশে ফাইভ জি লঞ্চ হয়েছে, সো ফাইভ জি এসওসিতেই এখন নজর দেওয়াটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে আমার মতে। ম্যাজিক ওএস নাইন ব্যবহার করা হয়েছে based on Android fifteen. Day to day ইউজেসে ফোনটাতে স্মুথ ল্যাগ বা খুব একটা খেয়াল করবেন না। Six eighty five processor, seven twenty P রেজলিউশনের ডিসপ্লেকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। অ্যান্ড অনরের ম্যাজিক ওএসটা স্মুথ লেগেছে, নিট অ্যান্ড ক্লিন একটা ভাইব পাওয়া যাচ্ছিল। App opening time, animation, scrolling টাইমে যথেষ্ট স্মুথ মনে হয়েছে। কিছু কিছু সময় যখন আপনি ভারী অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন, ফোনটাতে একটু লোড পড়বে, র্যামের উপরে লোড দিবেন, মাল্টিটাস্কিং করার চেষ্টা করবেন, অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করে ইন্টারনেটে ব্রাউজিং করা বেশি বেশি, সেই সময়টায় দেখবেন একটু ল্যাগ বাগের দেখা মিলে, বাট ওইগুলো আসলে এরকম ফোনে মেনে নেওয়ার মতোই। এআই এর ভিতরে সার্কেল টু সার্চও রয়েছে, সেই সাথে অনারের ফ্ল্যাগশিপ গ্রেডের এআইগুলোও কিন্তু আমরা এই জায়গায় পেয়েছি এআই এডিট অপশনে, যেখানে এআই ইরেজার রয়েছে, face tune, A I beauty, A I up scale, A I cut আউটটাও দেখলাম রয়েছে, অ্যান্ড এআই আউট পেন্টিংও রয়েছে। কাট আউটটা মূলত আপনি একটা জায়গা থেকে আরেকটা জায়গায়, ফ্রেমে একটা জায়গায় আছেন আরেকটা জায়গায় নিজেকে মুভ করাইতে পারবেন। সো এআই নিয়ে বলা যায় যে ভরি ভরি এআই অনারের এই ফোনটাতেও রয়েছে। লাইট ইউজের জন্য এই ফোনটা ঠিক আছে, পারফরমেন্স নিয়ে আপনি প্যারা খাবেন না, বাট গেমিংয়ের ক্ষেত্রে আসলে এই ফোনে যে এসওসি ব্যবহার হয়েছে, যেখানে জিপিইউটা কিন্তু ওই লেভেলের পাওয়ারফুল না যে আপনি ভালোভাবে গেমিং করতে পারবেন। লো সেটিংসে, তারপরে লো ফ্রেম রেটে বেশ কয়েকটা গেম আপনি ট্রাই করতে পারেন, বাট আমরা ফ্রি ফায়ার গেমটাই ট্রাই করেছি, চলেছে, ভালো চলেছে। লং টাইম গেমিংয়ে একটু স্ট্যাবিলিটির অভাব খেয়াল করবেন, ফ্রেম ড্রপ দেখা যেতে পারে। সেই সাথে যেহেতু জিপিইউ কোয়ালিটি ভালো না বা জিপিইউটা খুব একটা পাওয়ারফুল না, যে কারণে এই ফোনটা কিন্তু গেমের ভিতরে গ্রাফিক্সগুলো দেখতেও অত বেশি ভালো লাগে না। ওকে, তো কানেক্টিভিটির ভিতরে এই ফোনটা ফোর জি ফোন প্রথম বিষয়। এই সময় এসে ফোর জি ফোন কেনা আসলে কতটা ফিউচার প্রুফ সেটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। ওয়াইফাই ফাইভ রয়েছে, ব্লুটুথ ফাইভ থাকছে, আর এনএফসি রয়েছে, যেটা বেশ ভালো একটা কাজের জিনিস আমার মতে। এখনকার সময় এনএফসি সবাই ব্যবহারে অভ্যস্ত হচ্ছে, সো এনএফসি থাকাটা জরুরি প্রত্যেকটা স্মার্টফোনে। ওয়েল, Conclusion পার্টে আমার কাছে যেটা মনে হচ্ছে, এই ফোনটা যে প্রাইস সেগমেন্টে অফিসিয়ালি লঞ্চ হয়েছে, এখানে বেশ কিছু দিকে ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। তবে গভীর কয়েকটা কথাবার্তা রয়েছে। যেমন দেখেন, এই সকল ফোনগুলো কিন্তু ইম্পোর্ট করা ফোন। ইম্পোর্ট করা ফোনগুলোর ক্ষেত্রে স্মার্টফোন ব্র্যান্ডগুলির অনেক বেশি ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে তারা চাইলেও প্রাইসটা কমাইতে পারে না। সো ভালো সলিউশন হলো অনারের উচিত এই সকল ফোনগুলি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা, তাহলে প্রাইসটা অনেক কমে দেওয়া সম্ভব হবে। আবার এই ফোনটার অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন জিবি যেটা আমার হাতে। সো যদি লোয়ার ভেরিয়েন্টগুলো বাংলাদেশে লঞ্চ করা হতো, ধরেন আপনি ছয় একশো আঠাশ জিবি লঞ্চ করা হচ্ছে, বিশ হাজার টাকারও অনেকটাই কমে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফোনটা যে স্পেক দেওয়া হয়েছে অনেকেই মেনে নিতে পারতো বা অনেকের পছন্দ হতো। এখন যে প্রাইসটা দেওয়া হয়েছে এই বিবেচনায় যে ভেরিয়েন্টটা লঞ্চ করা হয়েছে, এখানে কিন্তু আসলে এইচডি প্লাস ডিসপ্লেটা অনেকটাই বেমানান হয়ে যাচ্ছে, ফুল এইচডি প্লাস থাকা দরকার ছিল। তবে এই ফোনটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন যদি আপনার পছন্দ হয়ে থাকে। তো দেখা যাচ্ছে কি কি কারণে আমি কয়েকটা স্টেপ বলে দিচ্ছি। সেটা হলো প্রথমত এই ফোনটার ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, charging speed and battery backup ভালো আছে। অ্যান্ড দ্বিতীয়ত হলো এই ফোনটা যথেষ্ট ডিউরেবল। আপনাদের সামনেই আমি intro পার্টে কতবার ফেলিয়েছি, মানে আসলে ডিউরেবল একটা ফোন। আমি একটু নিচে ফেলিয়ে ট্রাই করতে চাই, এই যে আমি জানি না কি হবে, ওকে আছে, আমি আরও একবার ফেলাচ্ছি, ওকে না এখনো পর্যন্ত ডিসপ্লেটা কিন্তু ওকে আছে, শুধুমাত্র এই জায়গাটায়, টপের এই জায়গাটায় একটু বাড়ি খেয়েছে, বাট আসলে ডিউরেবল একটা ফোন। তারপরে ক্যামেরার জন্য সিলেকশনে রাখা যেতেও পারে। Performance আমি লাস্টে বলবো, একদমই লাস্ট পয়েন্টে আপনার থাকবে এর Display প্যানেলটা। আপনাদের মতামত কি আছে ফোনটা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।